আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ প্রাইম সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘলা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম।
জাতীয় সঙ্গীতের সুরে শুরু জুলাই ঘোষণাপত্র পাঠ, ঐক্যের প্রতীকে মহাসম্মেলন। চট্টগ্রামে গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে হেফাজতের বিজয় র‍্যালি, রাজপথে শিবিরের শোডাউন। তারুণ্যের উৎসবে রূপালী ব্যাংকের র‍্যালি, পুরনো বন্দোবস্ত ফিরছে বলেন সাকি। ইসরায়েলের বেন গুরিয়নে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা, ইয়েমেনের প্রতিশোধ। ট্রাম্পের হুমকির পর ভারতের পাশে রাশিয়া, নতুন বাণিজ্যিক মোড়। পাকিস্তান স্কোয়াডে ফিরতে পারেন বাবর, জোড়া গোলে দলকে জেতালেন নেইমার।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত।
প্রতীকী উত্তেজনা ও ঐক্যের প্রতীক হিসেবে দেশের বিভিন্ন রাজনৈতিক দল ও নাগরিক প্ল্যাটফর্মের নেতা নেত্রীরা একত্রিত হয়েছেন জুলাই ঘোষণাপত্র পাঠের মহাসম্মেলনে। মঙ্গলবার বিকেল ৫টায় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজার ঐতিহ্যবাহী পরিবেশে এই অনুষ্ঠান শুরু হয় জাতীয় সঙ্গীতের মূর্ছনায়। এটি ছিল এক আঞ্চলিক ঐক্য ও গণতান্ত্রিক চেতনার উজ্জ্বল দৃষ্টান্ত। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তার উপস্থিতিতে এ ঘোষণাপত্রের পাঠ শুরুর সঙ্গে সঙ্গে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা রাজনৈতিক নেতারা, নাগরিক সমাজের প্রতিনিধি ও ছাত্র জনতার অংশগ্রহণে এই জমায়েত আরও গভীরতা পায়। বিশেষ করে এই কর্মসূচিকে কেন্দ্র করে দেশের বিভিন্ন রাজনৈতিক উপাদান ও যুব সমাজের একাত্মতা স্পষ্ট হয়ে ওঠে।
আপামর জনসাধারণ তীব্র আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে গণভবনমুখী জনতার উত্তাল যাত্রার মুখে ফ্যাসিস্ট হাসিনা ৫ই অগস্ট ২০২৪ তারিখে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়। বাংলাদেশের জনগণ বিগত ১৬ বছরের দীর্ঘ ফেসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামকালে এবং ২০২৪ সালের জুলাই গণঅভ্যুত্থানকালীন সময়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার কর্তৃক সংগঠিত গুম, খুন, হত্যা, গণহত্যা, মানবাধিকার বিরোধী অপরাধ ও সকল ধরনের নির্যাতন, নিপীড়ন ও রাষ্ট্রীয় সম্পত্তি লুণ্ঠনের অপরাধসমূহের দ্রুত উপযুক্ত বিচারের দৃঢ় অভিপ্রায় ব্যক্ত করছে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর এবং গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। এই বিশাল মিলন মেলায় অংশগ্রহণকারীরা দেশের রাজনৈতিক পরিস্থিতি ও ভবিষ্যৎ পথের দিশা নিয়ে গভীর আলোচনা ও মতবিনিময় করেছেন। ডক্টর ইউনূস বলেন, ২০২৪ সালের ৫ অগাস্ট গণ অভ্যুত্থানে বিজয়ী বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে এই ঘোষণাপত্র প্রণয়ন করা হয়েছে।
বাংলাদেশের জনগণ যুক্তিসঙ্গত সময়ে আয়োজিতব্য অবাধ ও সুষ্ঠু ও নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে গঠিত জাতীয় সংসদে প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কারের মাধ্যমে দেশের মানুষের প্রত্যাশা, বিশেষত তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা অনুযায়ী আইনের শাসন ও মানবাধিকার, দুর্নীতি শোষণমুক্ত, বৈষম্যহীন ও মূল্যবোধ সম্পন্ন সমাজ এবং গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার অভিপ্রায় ব্যক্ত করেছে। বাংলাদেশের জনগণ এই অভিপ্রায় ব্যক্ত করছে যে ছাত্র গণঅভ্যুত্থানের 2024-এর উপযুক্ত রাষ্ট্রীয় সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে এবং পরবর্তী নির্বাচনে নির্বাচিত সরকারের সংস্কারকৃত সংবিধানের তফসিলে এই ঘোষণাপত্র সন্নিবেশিত করা হবে। বাংলাদেশের জনগণ জুলাই জনগণের সকল শহীদদের জাতীয় বীর হিসেবে ঘোষণা করে শহীদদের পরিবার, আহত যোদ্ধা এবং আন্দোলনকারী ছাত্র জনতাকে প্রয়োজনীয় সকল আইনি সুরক্ষা দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করেছে।
২৮ দফার ঘোষণাপত্রের ২৪ নম্বর দফায় বলা হয়েছে, বাংলাদেশের জনগণ জুলাই গণ অভ্যুত্থানে সব শহীদদের জাতীয় বীর হিসেবে ঘোষণা করে শহীদদের পরিবার, আহত যোদ্ধা এবং আন্দোলনকারী ছাত্র জনতাকে প্রয়োজনীয় সব আইনি সুরক্ষা দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করেছে। গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে চট্টগ্রামের বিপ্লব উদ্যানে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করে হেফাজতে ইসলাম বাংলাদেশ। মঙ্গলবার ৫ অগস্ট এই দিনটি স্মরণে সংগঠনের চট্টগ্রাম মহানগর শাখার উদ্যোগে দোয়া মাহফিল ও বিজয় র্যালি অনুষ্ঠিত হয়। এ অনুষ্ঠানে শহীদদের রুহের মাগফিরাত ও আহতদের দ্রুত সুস্থতা কামনায় বিশেষ দোয়া করা হয়, যা দেশের স্বাধিকার ও মুক্তির জন্য এক অসাধারণ আধ্যাত্মিক পরিবেশ সৃষ্টি করে। নগর প্রচার সম্পাদক মাওলানা ইকবাল খলিলের পরিচালনায় এ মহাসম্মেলনের সভাপতিত্ব করেন হেফাজতে ইসলাম বাংলাদেশ চট্টগ্রাম মহানগর আহ্বায়ক কমিটির সদস্য সচিব শায়ক এনামুল হক সিরাজ মাদানী। উপস্থিত নেতৃবৃন্দ ও অংশগ্রহণকারীরা দেশ ও জাতির কল্যাণে দোয়া ও মিলেমিশে একত্রিত হয়ে দেশের ভবিষ্যৎ শক্তিশালী ও নিরাপদ করার অঙ্গীকার ব্যক্ত করেন। এদিকে চট্টগ্রামে মঙ্গলবার সকালে এক বিশাল শোডাউন করেছে ছাত্র শিবির। ছাত্র জনতার আন্দোলনে নেতৃত্ব দানকারী আওয়ামী লীগ সরকারের পতনের এক বছর পূর্তিতে নগরের বহদ্দারহাট থেকে একটি র্যালি বের করে সংগঠনটির মহানগর শাখা। জুলাই জাগরণ নব উদ্যমে বিনির্মাণ শিরোনামে এই র্যালিটি নগরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে শেষ হয় ২ নম্বর গেট এলাকায় এক সমাবেশে। অন্যদিকে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে গণমিছিল করেছে বাংলাদেশ জামাতে ইসলামী মহানগর দক্ষিণের নেতাকর্মীরা। মিছিল পরবর্তী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ৫ অগস্ট বেলা ১১টার দিকে রাজধানীর পল্টন মোড়ে জামাতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও dhaka মহানগরী দক্ষিণের আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুলের সভাপতিত্বে এ আয়োজন সম্পন্ন হয়।
জনআকাঙ্ক্ষাকে বুলটিয়ে করে কোন ডিক্লারেশন ঘোষণাপত্র যদি দেওয়া হয়, জনগণ তা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে। জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের চেতনা বাস্তবায়নের জন্য জুলাই সনদকে সাংবিধানিক মর্যাদা দিতে হবে, আইনগত মর্যাদা দিতে হবে। এদেশের শহীদ পরিবার এবং আহতদের সাথে তারা বিশ্বাসঘাতকতা করতে চায়। এক বছরে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের যে চেতনা ছিল, we want justice, আমরা ন্যায় বিচার চাই, আমরা বৈষম্য মুক্ত bangladesh চাই, আমরা দুর্নীতি সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত bangladesh চাই, আমরা আধিপত্যবাদ বিরোধী স্বাধীন সার্বভৌমত্ব আমরা চাই, আমরা আধিপত্যবাদ মুক্ত নতুন bangladesh চাই, আমরা বসবাসযোগ্য মানবিক bangladesh চাই, আর অধিকার প্রতিষ্ঠার bangladesh চাই।
তারুণ্যের উৎসব ২০২৫-এর অংশ হিসেবে রাজধানীতে প্রাণবন্ত এক র্যালির আয়োজন করেছে সরকারি মালিকানাধীন রূপালী ব্যাংক। মঙ্গলবার ৫ অগাস্ট অনুষ্ঠিত এক র্যালিতে ব্যাংকের নেতৃত্বে ছিলেন ব্যবস্থাপনা পরিচালক কাজী মোহাম্মদ ওয়াহিদুল ইসলাম। নভ থিয়েটারের সামনে থেকে শুরু হওয়া এই র্যালি বিজয় সরণি হয়ে মানিক মিয়া এভিনিউয়ে গিয়ে শেষ হয়, যেখানে তরুণদের উচ্ছ্বাস ও উদ্দীপনা চারদিকে ছড়িয়ে পড়ে। এই অনুষ্ঠানে ব্যাংকের অন্য নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন উপব্যবস্থাপনা পরিচালক হাসান তানভীর ও মোহাম্মদ হারুনুর রশিদ। এদিকে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, বারবার শহীদদের কথা বলি, কারণ পুরনো বন্দোবস্ত জায়গা করে নেওয়ার লক্ষণ দেখা যাচ্ছে। ন্যায় বিচার হতে হবে আমাদের এই রাষ্ট্রের নতুন যাত্রার প্রথম লক্ষণ। সোমবার ৪ অগাস্ট ঢাকার মিরপুর ১০ আইডিয়াল গার্লস স্কুলের পাশে সমাবেশ, মোমবাতি প্রজ্বলন, তথ্যচিত্র প্রদর্শনী ও স্মৃতিচারণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শহীদ জুলফিকার আহমেদ শাকিল সহ জুলাই গণ অভ্যুত্থানের সকল শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে গণসংহতি আন্দোলনের উদ্যোগে এই অনুষ্ঠান হয়।
আমাদের দরকার ঐক্য। জনগণ যদি ঐক্যবদ্ধ না হয় তাহলে আমরা আবার আমাদের স্বপ্ন বেহাত হয়ে যেতে দেখব। জনগণের ঐক্য ছিল বলেই আমরা অত বড় জগদ্দল পাথর শেখ হাসিনা আজীবন বন্দোবস্ত করে ফেলেছিলেন। জনগণের ঐক্য হয়েছিল বলেই আমরা তাকে পরাজিত করতে পেরেছি, পালিয়ে যেতে বাধ্য করতে পেরেছি। যদি জনগণের ঐক্য থাকে তাহলে এই দেশে ফ্যাসিবাদ যেমন পালিয়েছে, ফ্যাসিবাদী ব্যবস্থাকে আমরা কবর দিতে পারবো। আর যে লুটপাটের রাজত্ব, দুর্নীতির রাজত্ব কায়েম হয়েছে, তাকেও আমরা কবর দিতে পারবো।
বিশ্বের অন্যতম ব্যস্ত বিমানবন্দরে হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের তাণ্ডব যেন এক নতুন যুদ্ধের সূচনা। ইসরায়েলের বেন গুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে ইয়েমেনের সশস্ত্র বাহিনী হঠাৎ হামলা চালিয়েছে। এই হামলায় ব্যবহৃত হয়েছে প্যালেস্টাইন ২ নামে ভয়ঙ্কর হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যা সফলভাবে টার্গেটে আঘাত হেনেছে বলে দাবি করেছে ইয়েমেনের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি। আল মাসিরা টেলিভিশনের প্রতিবেদনে জানানো হয়, মঙ্গলবার ৫ অগাস্ট ইয়েমেনের ক্ষেপণাস্ত্র ইউনিট দখলকৃত ইয়াফার লড এলাকার উপর দিয়ে এই ভয়ঙ্কর হামলা চালায়। জেনারেল সারি জানান, এই আঘাত বিমানবন্দরে বিমান চলাচল সম্পূর্ণ বন্ধ করে দেয় এবং আতঙ্কের বাতাস ছড়িয়ে পড়ে। হাজার হাজার ইসরায়েলি প্রাণ ভয়ে আশ্রয় কেন্দ্রে আশ্রয় নেয়। এ হামলার পেছনে ছিল ফিলিস্তিনি নিপীড়ন ও গাজার অবরোধের প্রতিবাদ, আল আকসা মসজিদে ইসরায়েলি আগ্রাসনের প্রতিশোধ। গাজায় ইসরায়েলের আগ্রাসন ও অবরোধ বন্ধ না হলে এই প্রতিশোধমূলক অভিযান অব্যাহত থাকবে বলে হুঁশিয়ার দেয় ইয়েমেন। বিশ্বের দুই বৃহৎ অর্থনীতির দেশ ভারত ও রাশিয়া এখন এক নতুন রাজনৈতিক ও অর্থনৈতিক মোড়ের মুখোমুখি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কঠোর হুঁশিয়ারির পর রাশিয়া স্পষ্টভাবে নিজেদের অবস্থান প্রকাশ করেছে। ট্রাম্প ভারতের উপর আবারও চাপ সৃষ্টি করে বলেন, তারা যদি রাশিয়ার কাছ থেকে তেল কিনে থাকে তাহলে অতিরিক্ত শুল্ক আরোপের মুখোমুখি হতে হবে। এই হুমকির জবাবে রাশিয়া গত মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে অভিযোগ করে বলেছে, যুক্তরাষ্ট্র অবৈধভাবে ভারতের উপর বাণিজ্যিক চাপ প্রয়োগ করছে। অন্যদিকে ট্রাম্প ঘোষণা দিয়েছেন, আগামী শুক্রবার থেকে রাশিয়ার উপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করা হবে। ইউক্রেন যুদ্ধের অবসান না হলে এই ব্যবস্থা কার্যকর হবে বলে জানিয়েছেন তিনি। এই নিষেধাজ্ঞা রাশিয়ার অর্থনৈতিক সংকট আরও গভীর করবে বলেই ধারণা করা হচ্ছে। পাশাপাশি রাশিয়া থেকে জ্বালানি কিনে থাকলে তাদের ওপরও শাস্তির হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। তবে পুতিনের পক্ষ থেকে ইউক্রেনের যুদ্ধের বিষয়ে রাশিয়ার অবস্থানে কোনো পরিবর্তন আসেনি। আসন্ন এশিয়া কাপের জন্য দলীয় প্রস্তুতি নিয়ে পাকিস্তানের ক্রিকেটের জোয়ার। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে সিরিজ খেলতে গিয়ে পাকিস্তান দল এখন শেষ মুহূর্তে প্রস্তুতিতে ব্যস্ত। তবে সংক্ষিপ্ত সংস্করণের ক্রিকেটের বাইরে থাকছেন সাবেক অধিনায়ক বাবর আজম। তবে ফখর জামানের ফিটনেসের শঙ্কা দেখা দেওয়ায় তার ফেরার সম্ভাবনা আবারও জেগে উঠেছে। বিশ্লেষকদের মতে, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20 সিরিজে ফখর জামান ইনজুরিতে পড়েন। এই ইনজুরির কারণে তিনি ক্যারিবিয়ানদের বিরুদ্ধে ওয়ানডে সিরিজ থেকেও ছিটকে গেছেন। পাকিস্তান ক্রিকেট বোর্ড PCB ইতোমধ্যে তাকে লাহোরের ন্যাশনাল ক্রিকেট একাডেমিতে রিপোর্ট করতে বলেছে, যেখানে তার পুনর্বাসন প্রক্রিয়া শুরু হবে। ফলে এশিয়া কাপের জন্য তার খেলার সম্ভাবনা প্রায় অনিশ্চিত বলেই মনে করা হচ্ছে। দর্শক, এবার জানব ফুটবলের খবর। ব্রাজিলিয়ান মহাতারকা নেইমার তার অসাধারণ ফুটবল দক্ষতার মাধ্যমে লাখো ভক্তের মন জয় করেছেন। খেলার পাশাপাশি তার চুলের স্টাইল পরিবর্তন করে বারবার আলোচনায় আসেন তিনি। তবে তার ফুটবল জাদু কখনো বদলায়নি। সম্প্রতি আল হিলাল ছেড়ে সান্তোসে ফিরে এসে আবারও তার অনন্য নৈপুণ্য দেখিয়ে দিয়েছেন। বুধবার ৫ অগস্ট bangladesh সময় সকাল ব্রাজিলিয়ান লিগে মুখোমুখি হয়েছিল সান্তোস ও জুভেন্টুড। এই উত্তেজনাপূর্ণ ম্যাচে নেইমার দুটি গোল করে দলকে জেতান নেইমার। ম্যাচের ৩৭তম মিনিটে প্রথম গোলের মাধ্যমে এগিয়ে যান সান্তোস। এরপর ৩ মিনিট পর লিড ডাবল করে ব্রাজিলের ক্লাবটি। ৮০তম মিনিটে পেনাল্টি থেকে নিজের দ্বিতীয় গোল করে নেইমার। ফলে ৩-১ ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ে সান্তোস।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.abnewsinternational.com এ। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।